আরে বন্ধু সিয়াম,
আরে বন্ধু ফাহিম, তুই এনে?
কেমন আছিস বন্ধু?
ভালো আছিস? তুই কেমন আছিস?
এই তো ভালো। গ্যাস ট্যাস দিয়ে দিলি, ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে নাকি?
আরে না বন্ধু, আমি তো এই দোকানে কাজ করি, ওই যে মহাজন বয়ে রয়েছে।
আয় বন্ধু চা খাই যাই, আয়।
আরে না বন্ধু, আজকে কাজ আছে, অন্যদিন দেখা করবো।
ঠিক আছে তো বন্ধু, আমি তো ছুটিতে আইছি, বিকাল নদী পার আইস, বিকাল একসাথে কথা কম নেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু, যা, বিকালে নদীর পাড়ে দেখা হইব।
আচ্ছা ঠিক আছে বন্ধু, যাই।
তোরে ফোন দিমু।
আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হইছে ক?
এই গ্যারেজ আলার কামলা পোলাও কি তোর বন্ধু নাকি?
আরে হ, হয়তো আমার ছোটবেলার বন্ধু, খুব ঘনিষ্ঠ বন্ধু। ভাই আপনি তো ওখানে সিএমএ কাজ করে না, ওই কি আজকে কাজে আসে নাই?
না ভাই, সিয়াম তো আজকে কাজে আসে না।
তো ভাই হে কই গেছে কইতে পারেন?
না ভাই, কইতে পারি না।
ও আচ্ছা ঠিক আছে ভাই। কই যেতে পারে, দাঁড়া আবার ছোট ভাই একটা ফোন দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ছোট ভাই, তোমার বড় ভাই সিয়াম কই গেছে কইতে পারো?
সিয়াম ভাই তো আজকে গ্যারেজে কাজে গেছে ভাই।
না ও তো গ্যারেজে যায় নাই, আমি এই মাত্র গ্যারেজ থেকে আসলাম, ওর গ্যারেজে দেখলাম না তো।
কালকে? তাহলে ভাই আমি জানি না।
ও আচ্ছা ঠিক আছে, কই যাইতে পারে দেখি, নদীর পাড়ে যা দেখি আছে কিনা। ভাই তোমাকে এলাকার সিয়ামের দেখছিলা?
হ্যাঁ ভাই, তোরে দেখছি ওই নদীর পার বয়ে রয়েছে।
আচ্ছা ঠিক আছে তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা।
কিরে তোর দোকান খুঁজছিলাম, কোন খাই পাইলাম না, তুই কি আমাদের রাগটা করছিস নাকি? দোষটা কি আমার ক?
কা বন্ধু, তোর কি কিছুই মনে নাই? ওই যে তোর ওই বড় লোক বন্ধু কালকে এই জায়গায় বৈশা কি কি কইলো আমারে, তোর কি কিছুই মনে নাই?
কিরে বন্ধু, তোর বাবা এত বড় একজন ব্যবসায়ী, তুই এত বড় একজন ব্যবসায়ীর ছেলে, তার উপরে তুই আবার সরকারি ভালো একটা জব করস। হ্যাঁ, তুই এরকম একটা গ্যারেজের পোলার লগে সম্পর্ক আছে তোর বন্ধুত্ব, এটা কি আমার স্ট্যাটাসের লগে যায়? তোর লগে যায় ক তুই?
আরে বন্ধু, একটা মিথ্যা কথা হাজারটা সত্যি কথা চেয়ে ভয়ঙ্কর।
মানে বুঝলাম না।
তুই তো পুরা কথা না শুনে গেলি গা, তাহলে শোন এবার। শোন বন্ধু, ভাই গ্যারেজে কাম করুক বা যাই করুক, ভাই আমার সবচেয়ে কাছের বন্ধু। তোর যদি আমার সাথে চলতে সমস্যা হয় তাহলে তুই থাক, আমি যাই গিয়ে। পঞ্চাশ বন্ধু
বুঝছি বন্ধু, আমারই ভুল হয়েছে, আমি তোরে ভুল করে দিছি। কে বলছে ছোটবেলার বন্ধু বেইমান হয়? মানুষের কথায় কান না দিয়া ল আমরা একসাথে চলি।
ল কিছু খাইতাম যাও, টাকা আছে তোর কাছে?
পঞ্চাশ টাকা আছে।
আর ল পঞ্চাশ টাকা দিয়ে সারাদিন খামু।